জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে ডক্টর মোহাম্মদ ইউনূসের পতন ঘটাতে সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান ফ্যাসিস্ট হাসিনার। যে কোনো মুহূর্তে দেশে আসার ঘোষণা দিয়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আরও জানাবো, মধ্যরাতে বিএনপি নেতার বাড়িতে এলোপাথারি গুলি। এদিকে আওয়ামী লীগের সাবেক মন্ত্রীসহ ১৬ জনকে ট্রাইব্যুনালে হাজির করা হবে আজ। জানিয়ে দিব, ২-১ মাসের মধ্যেই ছাত্র জনতার পক্ষে নতুন দল, জানালো নাসিরউদ্দিন। এদিকে নির্বাচনের সম্ভাব্য সময় নিয়ে যা বললেন বাহাউদ্দিন নাসিম। আরও জানাবো, বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিক্রিয়া, সুস্পষ্ট রোডম্যাপের প্রত্যাশা। সবশেষে জানিয়ে দিব, বিজয় নিয়ে মোদির আপত্তিকর পোস্টের তীব্র নিন্দা। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল, ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের পতন ঘটাতে সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান ফ্যাসিস্ট হাসিনার। যে কোনো মুহূর্তে দেশে আসার ঘোষণা দিয়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ফ্যাসিস্ট স্বৈরাচার শেখ হাসিনা এক প্রেস বিজ্ঞপ্তিতে মন্তব্য করেন। এ সময় তিনি বলেন, ২০২৪-এর ছাত্র হত্যাদের মূল মাস্টারমাইন্ড ডক্টর মোহাম্মদ ইউনূস। ইউনূসের বিরুদ্ধে সবাই ঐক্যবদ্ধ হওয়ার আহ্বানও জানিয়েছেন তিনি। তিনি আরও বলেন, সবাই ঐক্যবদ্ধ হন, আমি যে কোনো সময় দেশে এসে পড়ব। মধ্যরাতে বিএনপি নেতার বাড়িতে এলোপাথারি গুলি। নাটোরের বাগাতিপাড়ায় এক বিএনপি নেতার বাড়িতে গুলি চালিয়েছে দুর্বৃত্তরা। সোমবার দিবাগত রাত ১টার দিকে উপজেলার দায়রামপুর ইউনিয়নের জয়ন্তীপুর গ্রামে এ ঘটনা ঘটে। ভুক্তভোগী বিএনপি নেতা রশিদ চৌধুরী দায়রামপুর ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি এবং একই এলাকার মৃত বদিয়ার রহমানের ছেলে। রশিদ চৌধুরী বলেন, আমার পরিবারের ৪ সদস্য রাতে ঘুমিয়েছিলাম। রাত ১টার দিকে হঠাৎ বিকট গুলির শব্দে আমাদের ঘুম ভেঙে যায়। গুলির শব্দ শুনে আমরা বাড়ির ভেতরে ছোটাছুটি শুরু করি। কিছুক্ষণ পর গুলি থেমে যায় এবং দুর্বৃত্তরা পালিয়ে যায়। জয়ন্তীপুর বাজারের নাইট গার্ডের বরাত দিয়ে ওই নেতা আরও জানান, দুই মোটরসাইকেল যোগে মোট ৬ জন দুর্বৃত্ত তার বাড়িতে গুলি চালিয়ে মালঞ্চি বাজারের দিকে চলে যায়। আওয়ামী লীগের সাবেক মন্ত্রীসহ ১৬ জনকে ট্রাইব্যুনালে হাজির করা হবে আজ। জুলাই অগাস্টের গণহত্যা, মানবতা বিরোধী অপরাধে জড়িত থাকার অভিযোগের দায়ের করা এক মামলার তদন্তের অগ্রগতি জানাতে আওয়ামী লীগের গ্রেপ্তার সাবেক মন্ত্রী, আমলা, বিচারপতি এবং রাজনীতিবিদ সহ ১৬ জনকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করা হবে আজ। মঙ্গলবার সকালে দ্বিতীয়বারের মতো তাদের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করা হবে। আদালতের নির্দেশে তাদের বিরুদ্ধে করা মামলার অগ্রগতি জানাতে তাদের ট্রাইব্যুনালে উঠানো হবে। অভিযুক্তরা হলেন সাবেক মন্ত্রী আনিসুল হক, ফারুক খান, ডক্টর দীপু মনি, রাশেদ খান মেনন, আব্দুর রাজ্জাক, হাসানুল হক ইনু, জুনায়েদ আহমেদ পলক, শাহজাহান খান, গোলাম দস্তগীর গাজী, সাবেক প্রতিমন্ত্রী কালাম আহমেদ মজুমদার, সাবেক প্রধানমন্ত্রীর উপদেষ্টা সালমান এফ রহমান, তৌফিক-ই ইলাহি, সাবেক বিচারপতি এইচ.এম. শামসুদ্দিন চৌধুরী ও সচিব জাহাঙ্গীর আলম, আওয়ামী লীগ নেতা আমির হোসেন আমু এবং কামরুল ইসলাম। এর আগে ১৮ নভেম্বর ১৬ আসামির মধ্যে ৯ মন্ত্রী ও প্রতিমন্ত্রী সহ ১৬ জনকে ট্রাইব্যুনালে হাজির করা হয়। ওই দিন রাষ্ট্রপক্ষের আবেদন মঞ্জুর করতে ১৩ জনকে কারাগারে পাঠান বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে ৩ সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। সেদিন আসামিদের বিরুদ্ধে সব প্রমাণ জমা দেওয়ার জন্য চিফ প্রসিকিউটর ট্রাইব্যুনালের কাছে ২ মাসের সময় চাইলে আদালত ১ মাস সময় দেন। সে অনুযায়ী আসামিদের বিষয়ে তদন্তের অগ্রগতি প্রতিবেদন দাখিলের নির্ধারিত দিন আজ। আগামী ২-১ মাসের মধ্যেই ছাত্র জনতার পক্ষে নতুন দল জানালো নাসিরউদ্দিন। আগামী ২-১ মাসের মধ্যেই ছাত্র জনতার পক্ষ থেকে রাজনৈতিক দল ঘোষণা করা হবে বলে জানিয়েছেন জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক নাসিরউদ্দিন পাটোয়ারী। মহান বিজয় দিবসে সাভারে জাতীয় স্মৃতিসৌধে শ্রদ্ধা জানানোর পর সাংবাদিকদেরকে তিনি এ তথ্য জানান। নাসিরউদ্দিন বলেন, যারা ফেসিবাদকে পরাজিত করেছিলেন এবং যারা বাংলাদেশকে নতুনভাবে সাজাতে চান, যারা চাঁদাবাজি, টেন্ডারবাজি থেকে মুক্ত করে বাংলাদেশকে একটি নতুন জায়গায় নিয়ে যেতে চান, যারা বাংলাদেশকে দক্ষিণ এশিয়া ও বিশ্বমঞ্চে উপস্থাপন করতে চান, তাদের নিয়ে জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আগামী ১-২ মাসের মধ্যে সুন্দর একটি নতুন দল উপহার দেবে। এক প্রশ্নের জবাবে তিনি বলেন, আওয়ামী লীগ ও ফেসিবাদের দোসরদের বিচারের আগে বাংলাদেশে কোনো নির্বাচন হবে না। এটা বাংলাদেশের জনগণ মেনে নেবে না। কারণ যারা ৭১-এর বাংলাদেশের মানুষ হয়েও বাংলাদেশের বিরোধিতা করেছিল তাদের বিচার আমরা করতে পারিনি। ৯০-এর গণ আন্দোলনে হত্যাকাণ্ডের বিচার আমরা করতে পারি নাই। আগের বিচার হয় নাই বলে ২০২৪-এর আন্দোলনের পর আমাদের মধ্যে ভীতি তৈরি হয়েছে। তাই ৯০ এবং ৭১ থেকে শিক্ষা নিয়ে ২৪-এর হত্যাকাণ্ডের বিচারের আগে নির্বাচন হবে না। যদি নির্বাচন হয় তাহলে এটা বাংলাদেশের জনগণ মেনে নেবে না। নাসিরউদ্দিন আরও বলেন, ২০২৪ সালে আজকের বিজয় হল আওয়ামী ও ফেসিবাদ মুক্ত বিজয়, দিল্লির আগ্রাসন মুক্ত বিজয় দিবস। যতদিন সার্বভৌমত্ব থাকবে ততদিন এদেশের তরুণ প্রজন্ম আওয়ামী ফেসিবাদ ও দিল্লির আগ্রাসন থেকে এ দেশকে মুক্ত রাখবে।
নির্বাচনের সম্ভাব্য সময় নিয়ে যা বললেন বাহাউদ্দিন নাসিম। সংস্কার শেষে আগামী বছরের শেষের দিকে কিংবা 2026-এর শুরুর দিকে জাতীয় নির্বাচন হতে পারে বলে জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস। আর যদি এর সঙ্গে নির্বাচন প্রক্রিয়া এবং নির্বাচন সংস্কার কমিশনের সুপারিশের পরিপ্রেক্ষিতে এবং জাতীয় ঐক্যমতের ভিত্তিতে প্রত্যাশিত মাত্রার সংস্কার যোগ করি, তাহলে অন্তত আরও 6 মাস অতিরিক্ত সময় লাগতে পারে। সোমবার মহান বিজয় দিবস উপলক্ষে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে এমন আশাবাদ ব্যক্ত করেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস। আগামী জাতীয় নির্বাচনের সময় সম্পর্কে প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূসের দেওয়া ভাষণের কোনো প্রতিক্রিয়া দেয়নি আওয়ামী লীগ। তবে কিছু সময় নিয়ে এ বিষয়ে প্রতিক্রিয়া জানানোর প্রস্তুতি রয়েছে এ সংগঠনের। বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিক্রিয়া, সুস্পষ্ট রোডম্যাপের প্রত্যাশা। প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে নির্বাচনের সম্ভাব্য সময় নিয়ে একটা ধারণা দিয়েছেন, যা ইতিবাচক হিসাবে দেখছে বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দলগুলো। তবে নেতাদের অভিমত, সেখানে সুস্পষ্ট কোনো রোডম্যাপ নেই। তিনি নির্বাচনের কথা বলতে গিয়ে যদি বলেছেন সেটা তারা আশা করেননি, এক্ষেত্রে সুনির্দিষ্ট মাস বা সময়সীমা উল্লেখ করলে ভালো হতো। প্রধান উপদেষ্টা অল্প দিনের মধ্যেই সংস্কার ও নির্বাচনের সময় সুনির্দিষ্ট করে একটি রোডম্যাপ দেবেন বলে আশা করছেন দলগুলোর নেতারা। তারা আরও মনে করেন, যদি প্রধান উপদেষ্টা গণতান্ত্রিক রাজনৈতিক দলগুলোর সঙ্গে বসেন, ঐক্যমতের ভিত্তিতে পথ বের করতে বেশি সময় লাগবে না। তাতে নির্বাচন কোনোভাবেই 2025 সাল অতিক্রম করার কথা নয়, বরং বেশ আগেই নির্বাচন করা সম্ভব। প্রধান উপদেষ্টা তার ভাষণে নির্বাচন নিয়ে যে কথা বলেছেন এর উপর তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় সোমবার যুগান্তরের কাছে বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দলের শীর্ষ নেতারা এসব কথা বলেন। বিজয় দিবস উপলক্ষে সোমবার সকালে জাতির উদ্দেশ্যে ভাষণ দেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস। সেখানে তিনি নির্বাচন নিয়ে বলেছেন, আমি সব প্রধান সংস্কারগুলো সম্পন্ন করে নির্বাচন আয়োজন করার ব্যাপারে বারবার আপনাদের কাছে আবেদন জানিয়ে এসেছি। তবে রাজনৈতিক ঐক্যমতের কারণে আমাদের যদি, আবার বলছি, যদি অল্প কিছু সংস্কার করে ভোটার তালিকা নির্ভুলভাবে তৈরি করার ভিত্তিতে নির্বাচন সম্পন্ন করতে হয়, তাহলে 2025 সালের শেষের দিকে নির্বাচন অনুষ্ঠান হয়তো সম্ভব হবে। আর যদি এর সঙ্গে নির্বাচন প্রক্রিয়া এবং নির্বাচন সংস্কার কমিশনের সুপারিশের পরিপ্রেক্ষিতে এবং জাতীয় ঐক্যমতের ভিত্তিতে প্রত্যাশিত মাত্রার সংস্কার যোগ করি, তাহলে অন্তত আরও 6 মাস অতিরিক্ত সময় লাগতে পারে। মোটা দাগে বলা যায়, 2025 সালের শেষ দিক থেকে 2026 সালের প্রথমার্ধের মধ্যে নির্বাচনের সময় নির্ধারণ করা যায়।
বিজয় নিয়ে মোদির আপত্তিকর পোস্টের তীব্র নিন্দা। বাংলাদেশের বিজয়কে নিয়ে নিজ দেশের বিজয় বলে মন্তব্য করেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তার এ আপত্তিকর, উদ্ভট ও বানোয়াট মন্তব্যকে ঘিরে দেশে আলোচনার ঝড় বইছে। সাধারণ নাগরিক থেকে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা, নাগরিক কমিটি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা এর তীব্র নিন্দা ও ক্ষোভ জানিয়েছেন। সোমবার বাংলাদেশের মহান বিজয় দিবসকে নিয়ে ফেসবুকে একটি পোস্ট দেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি লিখেছেন, আজ বিজয় দিবস। আমরা 1971 সালে ভারতের ঐতিহাসিক বিজয়ে অবদান রাখা সাহসী সৈন্যদের সাহস ও আত্মত্যাগকে সম্মান জানাই। তাদের নিঃস্বার্থ জীবন উৎসর্গ এবং অটল সংকল্প আমাদের জাতিকে রক্ষা করেছে এবং আমাদের গৌরব এনে দিয়েছে। মোদি আরও লিখেছেন, এই দিনটি তাদের অসাধারণ বীরত্ব এবং তাদের অদম্য চেতনার প্রতি শ্রদ্ধাঞ্জলি জানাই। তাদের আত্মত্যাগ চিরকাল প্রজন্মকে অনুপ্রাণিত করবে এবং আমাদের জাতির ইতিহাসে গভীরভাবে গেঁথে থাকবে। বাংলাদেশ সরকার এ বিষয়ে আনুষ্ঠানিকভাবে কোনো প্রতিক্রিয়া না জানালেও এক ফেসবুক পোস্টে মোদির বক্তব্যের প্রতিবাদ জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা আসিফ নজরুল। ফেসবুক পোস্টে তিনি লিখেছেন, তীব্র প্রতিবাদ করছি। 18 ডিসেম্বর 1971 ছিল বাংলাদেশের বিজয়ের দিন। ভারত ছিল এই বিজয়ের মিত্র, এর বেশি কিছু নয়। পোস্টের সঙ্গে নরেন্দ্র মোদির সেই পোস্টকে যুক্ত করেছেন তিনি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ ফেসবুক পোস্টে মোদির পোস্টের প্রতিবাদ জানিয়ে লিখেছেন, এটি বাংলাদেশের মুক্তিযুদ্ধ। পাকিস্তানের বিরুদ্ধে বাংলাদেশের স্বাধীনতার জন্য এই যুদ্ধ সংগঠিত হয়েছিল, কিন্তু মোদি দাবি করছে এটি একটি ভারতের যুদ্ধ ছিল। তাদের বক্তব্যে বাংলাদেশের অস্তিত্বই উপেক্ষিত। তিনি আরও বলেন, যখন এই স্বাধীনতাকে ভারত নিজেদের অর্জন হিসাবে দাবি করে, তখন আমি একে বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং অখণ্ডতার প্রতি সরাসরি হুমকি হিসাবে দেখি। ভারতের এই হুমকির বিরুদ্ধে আমাদের লড়াই চালিয়ে যাওয়ার অবশ্যম্ভাবী, এই লড়াই আমাদের চালিয়ে যেতে হবে। বিজয় দিবস নিয়ে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যে বক্তব্য দিয়েছেন, অন্তর্বর্তী সরকারকে এর প্রতিবাদ জানাতে হবে, এমন দাবিও করেছেন জাতীয় নাগরিক কমিটির সদস্য সচিব আক্তার হোসেন। বিকালে রাজধানীতে জাতীয় নাগরিক কমিটির বিজয় র্যালি পরবর্তী সমাবেশে তিনি এ দাবি জানান। আক্তার হোসেন বলেন, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী 16 ডিসেম্বরকে বাংলাদেশের বিজয় না বলে ভারতের বিজয় উল্লেখ করেছেন। বিজয় দিবস নিয়ে এমন হীন বক্তব্যের প্রতিবাদ জানাই। অন্তর্বর্তী সরকারকে অতি দ্রুত এ বক্তব্যের প্রতিবাদ জানাতে হবে।